শ্রদ্ধেয় সম্মানীয় চলমান সভার সুযোগ্য সভাপতি, স্টেজে ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ, সামনে বসে থাকা দিনদার ইমানদার মমিন ভাই সকল, দুয়ার কান্টারি মুরব্বী সমাজ, স্নেহের কচি কাচা, পর্দার অন্তরালে বসে থাকা মমিনা সলেহা মা ও বোনেরা, প্রাণ প্রিয় জগন্নাথপুর হরিশ্চন্দ্রপুর মালদাবাসী, সর্বাগ্রীষে সে মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক ইনায়াত করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেরকারে কায়নাত তাজদারে মাদানী নবীকুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আমি কোরআনুল কারীম সুপরিচিত দুই জায়গা থেকে কয়েকটি আয়াত, হাদিসে নবাবী থেকে, সহিহ বুখারী থেকে সাত হাজার দুইশত আশি নম্বর হাদিসের কিছু অংশ পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে এক বিষয় কেন্দ্রিক কথা বলে আজকের বক্তব্য সমাপনী করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, আমি বক্তব্য শুরুতে দুটি কথা বলবো, খুব জরুরি কথা। এক, যারা শ্রোতা হিসেবে এসেছেন পুরুষ মানুষ, আমি আপনাদের কিছুক্ষণ পর পর একটু পরে পরে আপনাদের কিছু কথা জিজ্ঞাসা করব। আপনারা সবাই মুখ খুলে উত্তর দেবেন, সবাই দেবেন, বলুন ইনশাআল্লাহ। এতটি লোক যদি একবার ইনশাআল্লাহ বলেন, থরথর করে মাঠটা কাঁপবে। বলুন ইনশাআল্লাহ। বারবার আপনাদের এই কথাগুলো আমি জিজ্ঞাসা করবো, আপনারা খালি উত্তর দেবেন। এই জালসা মনে হচ্ছে পোকাতেই শুনবে আজকে। মহতারাম ভাই ও বুজুর্গ দোস্ত, এই বসো বসো, এই ভাই বসেন, এই বসো, সব বসো, চলেন বসেন, সব বসেন। আর টাইট প্যান্ট, প্যান্ট খুলে বসতে হবে। জি, আমি কোরআনুল কারীমে যে আয়াত পড়েছি সে আয়াতগুলোকে সামনে রেখে একটি বিষয় কেন্দ্রিক কথা বলবো বলেছি। দুটি কথা জিজ্ঞাসা করছে, দেখেন।
আমাদের হায়াতের মালিক কে? আল্লাহ। পৃথিবীতে আমরা এমনি এমনি হয়েছি না কেউ পাঠিয়েছে? কেউ পাঠিয়েছে কি না? যিনি পাঠিয়েছে তিনার নাম আল্লাহ। উদাহরণগুলো ভালো করে শুনবেন তো বক্তব্যটা বুঝে আসবে সহজে। এই জগন্নাথপুর মাদ্রাসার সেক্রেটারি আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে বললেন যে আপনি মাদ্রাসার শিক্ষক, আপনি যান হরিশ্চন্দ্রপুর হাটে যান, ফল মিষ্টি আ এসব নিয়ে আসবেন। কেন? বক্তা আসবে তাই। সারাদিন ঘুরে সন্ধ্যাবেলা এলাম, সেক্রেটারি বলছে যে হিসাবটা দেন। তখন যদি আমি বলি হিসাব দিব না, আমার দেব না বলাটা ঠিক হবে না ভুল হবে? সবাই বলুন, ভুল হবে। কেন? উনি তো আমাকে টাকা দিয়ে পাঠিয়েছে। তো যে টাকা দিয়েছে সে টাকার হিসাব চাইতে পারে, এটা তার অধিকার আছে, এটা তার ইখতিয়ার আছে। ঠিক বললাম না ভুল বললাম বলেন? তা আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন আপনাকে আমাকে একটা হায়াত দিয়ে, লম্বা সময় দিয়ে। এই হায়াতের ব্যাপারে আল্লাহ আপনাকে আমাকে জিজ্ঞাসা করতে পারে, এটা তার অধিকার আছে। সবাই বলুন, আছে না নাই? আছে। তা আমি শর্টে আপনাদের নষ্ট করব না সময়টা, বক্তব্যের বিষয়টা শুনিয়ে দিচ্ছি। দেখেন, প্রতিটি মানুষকে আল্লাহর সামনে দাঁড় হতে হবে, আল্লাহর কাছে যেতে হবে, হিসাবটা দিতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। আমার কাছে তোদের আসতেই হবে, আমার কাছে তোদের ফিরতেই হবে এবং তোদেরকে হিসাব দিতে হবে। তাহলে আমরা সবাই আল্লাহর কাছে হিসাব দিব। কেন? আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, এজন্য তিনি হিসাব চাইতে পারে। এই অধিকার কার? সবাই বলুন কার? আল্লাহ। আল্লাহর কাছে ফিরতে হবে। কোরআনে বার বার বারংবার আল্লাহ বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেককেই ফিরতে হবে। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়া। কোরআনে বারবার বলা হয়েছে তুরজাউন, ইরজিই, ফিরে চলো, ফিরে চলো, ফিরে চলো। তার মানে আপনাকে আমাকে সবাইকে একদিন আল্লাহর সামনে দাঁড় হতে হবে। সেই দিনটাকে বলা হয় ইয়াউমাল ফাসল, সেই দিনটাকে বলা হয় কিয়ামতের দিন। সেদিন প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাঁচটা কথা জিজ্ঞাসা করবেন। সবাই মুখ খুলে বলেন, কটা বললাম? পাঁচটা। আজকের আলোচ্য বিষয় হলো সেই পাঁচটা প্রশ্নের উত্তর দেবে কে? আল্লাহর নবী বলেন, সবাইকে যেদিন ওই জায়গায় দাঁড় হতে হবে, পরিবেশটা কেমন হবে এক মিনিট লাগবে শুনেলেন তো আমি মূল বক্তব্যটা শুরু করব। সেদিন মানুষের মাথার উপরে সূর্য চলে আসবে। কত উপরে? এক মাইল উপরে চলে আসবে সূর্যটা। সূর্যের তাপে মানুষের মগজগুলো টকবক টকবক করে ফুটবে। মানুষের মগজগুলো তখন টকবক টকবক করে ফুটবে গরম সূর্যের তাপের কারণে। একবার চিন্তা করে দেখেন, পৃথিবীতে আজকে সূর্যটা আপনার আমার মাথার কত উপরে আছে, এরপরও রোদের বেলায় দুপুর বেলায় রোদ্রে আমরা কেউ যেতে পারি না। যেদিন এক মাইল উপরে সূর্য চলে আসবে, সেদিন মানুষের মগজগুলো টকবক টকবক করে ফুটবে। আল্লাহ নবী বলেন, সেদিন মানুষকে পাঁচটা কথা জিজ্ঞাসা করা হবে। মানুষেরা তোমরা তৈরি হয়ে কবরে এসো, অন্যথায় কবরে তোমরা যেও না। নবীজি বললেন, শোনো, লা তাযালু কদমা ইবনে আদম, কিয়ামতের দিন বানি আদমের ছেলে মেয়েদেরকে পাঁচটা কথা জিজ্ঞাসা করা হবে। প্রতিটি মানুষকে কিয়ামতের দিন আল্লাহ পাঁচটা প্রশ্ন করবে। যতক্ষণ পর্যন্ত পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারবে না, অতক্ষণ পর্যন্ত এক কদম আগাতে পারবে না। সূর্যের তাপের নিচে দাঁড়িয়ে থাকতে হবে, এক কদম আগাতে দিবে না, জান্নাতে যাওয়া হবে না। সূর্যের তাপের কারণে মানুষের শরীরে বৃষ্টির মতন ঘাম ঝরবে, মানুষের মগজগুলো টকবক করে ফুটবে। বিশ্ব নবী বলেন, যতক্ষণ পর্যন্ত তোমরা পাঁচটি প্রশ্নের উত্তর দিতে পারবে না, অতক্ষণ পর্যন্ত জান্নাতে যাওয়া হবে না। ওই পাঁচটির ভিতরে প্রথম নাম্বার নবী বলেন, আন উমরিহি ফিমা আফনাহু, তোমাকে আমি আল্লাহ আশি বছর সময় দিয়েছিলাম। প্রতিটি মানুষকে আল্লাহ সময় দিয়েছে, হায়াত দিয়েছে, কেউ নব্বই বছর, কেউ আশি বছর, কেউ সত্তর বছর। বিশ্ব নবী বলেন, উম্মত।